আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা বিরিয়ানি, তেহারি, গরু, মুরগি, খাসি যে কোনো বিরিয়ানির জন্য এই মশলাটি আপনারা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ বিরিয়ানি মশলা। আশা করছি রেসিপিটি আপনাদের উপকারে আসবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। বড় একটি থালের মধ্যে নিয়ে নিচ্ছি সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, স্টার মশলা, জায়ফল, দারচিনি, বড় এলাচ। বড় এলাচ দিয়ে দেওয়ার পর নিয়ে নিচ্ছি জায়ত্রী, চিনি কাবাব, দেখতে অনেকটা কালো গোলমরিচের মতো। অ্যাড করে নিচ্ছি মিঠা হজ, জিরা এবং নিয়ে নিচ্ছি ধনিয়া হজ। এখন আমরা দিয়ে দিব এলাচ। এলাচ দিয়ে দেওয়ার পর অ্যাড করে নিচ্ছি শাহি জিরা, লং, পোস্তদানা। সবগুলো উপকরণ আমরা পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। এই সবগুলো উপকরণ এখন মিডিয়াম ফ্লেমে রেখে টেলে নিতে হবে। কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি এবং মশলাগুলো দিয়ে দেওয়ার পর অ্যাড করে নিয়েছি শুকনো মরিচ। মশলাগুলো একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে। লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। যখন এর মধ্যে থেকে সুন্দর একটি স্মেল আসবে তখন আমরা মশলাগুলো নামিয়ে নেব। মশলাগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটি প্রায় ভাজা হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটি স্মেল আসছে। চুলাটি অফ করে নেব। মিক্সিং বলের মধ্যে ঢেলে নিয়েছি। হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একটু গুঁড়ো করে নিচ্ছি। ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেওয়ার পর ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিচ্ছি। ব্লেন্ডারটি খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটি স্মেল আসছিল। আমরা দোকান থেকে যে বিরিয়ানি মশলাটি কিনে থাকি সেম স্মেলটাই পাচ্ছিলাম। একটু নেড়ে চেড়ে আবারও ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমরা একটি মিক্সিং বলের মধ্যে ঢেলে নেব। অবশিষ্ট থাকা মশলাটি আমরা সেমভাবে ব্লেন্ড করে নেব।
একদম মিহিভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার মধ্যে আমরা উপরে দিয়ে দিচ্ছি সামান্য মশলা আমরা আগে একটু উঠিয়ে নিয়েছি, তা অ্যাড করে দিয়েছি। এখন আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল বিরিয়ানি, তেহারি, সব ধরনের বিরিয়ানি মশলা। এখন আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন। বিরিয়ানি মশলা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।